নিলামে মোস্তাফিজের ভিত্তিমূল্য ছিল মাত্র দুই কোটি রুপি, তবুও কোনো দলই আগ্রহ দেখায়নি। তবে আইপিএলের মাঝামাঝিতে মোস্তাফিজকে ছয় কোটি রুপি প্রস্তাব করেন দিল্লি ক্যাপিটালস। এর মূল কারণ জানব আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, মোস্তাফিজকে নেওয়া হয়েছে সাময়িক বদলি প্লেয়ার হিসাবে, অর্থাৎ পরের আসরে স্কোয়াডে আর বিবেচিত হবেন না, তাকে রিটেইন করা যাবে না, নিতে হবে নিলাম থেকে। সাময়িক বদলি হিসাবে ডাক পেলে ক্রিকেটারদের বড় অংশ আগ্রহ দেখায় না, আসতে চান না। তাই তো টাকার অঙ্ক এমন রাখা হয়েছে যাতে ক্রিকেটাররা না করতে না পারেন। তাছাড়া যার রিপ্লেসমেন্ট হিসাবে মোস্তাফিজকে নেওয়া হয়েছে জ্যাক ফেডার ম্যাকগার্ক, তিনি আর আসতে পারবেন না। তার ভিত্তিমূল্য ছিল নয় কোটি ইন্ডিয়ান রুপি। তার বাকি ম্যাচগুলো খেললে যে টাকা পেতেন তার পুরোটাই পাবেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। তাছাড়া বিদেশি প্লেয়ার সংকটে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের অন্য দলগুলোরও আগ্রহ ছিল মোস্তাফিজের ওপর। তাই তো দিল্লি ক্যাপিটালস এত বড় অ্যামাউন্ট ছয় কোটি রুপিতে প্রস্তাব দিয়েছেন মোস্তাফিজকে, যাতে না করতে না পারেন।